আসসালামু আলাইকুম। আমরা সবাই আসছি কবরস্থানের জঙ্গল সাফ করতে। গ্রামের সব মানুষই আসছি, দেখতেই পারতেছেন প্রচণ্ড ঘাস এবং জঙ্গল হয়েছে।
ও গোরস্থানের সাপে কামড় দিলে উপরে যা কামড়াইব, নিচে আর যা কামড়াইব না। যে যা পারো কাটো কটা দেখালা হইছে থন।
এখানে দেখতেই পারতেছেন গ্রামের সব মানুষই আসছে কবরস্থান সাফ করতে। প্রচণ্ড জঙ্গল হয়েছে এবং ছোট বড় সব ধরনেরই ছেলে দেখতে পারতেছেন। মুরব্বী এখানে গণ্যমান্য মুরব্বী আছে এবং বয়স্ক লোকও আছে, দেখতেই পারতেছেন। এখানে জঙ্গল সাফ করার জন্য অনেক লোক আসছে। দেখতে পাচ্ছেন এক চাচা, চাচাও এখানে আসছে, শরিক হয়েছে যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। ছোট বড় সবাই মিলে একসাথে কাজ করতেছি। যে কাজটা অনেক দিন লাগতো সে কাজটা একদিনেই সাফ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঘাস এবং জঙ্গল হয়েছে।
আগুনে যেরকম তাপটা না, এই তাপটা বেশি কষ্ট কি বলতে বাংলাদেশের না বেশি কষ্ট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বেশি টানলে হাত কাইটা যাইব। এই নাগাল তুই দেখতে ধর তো, একজনে কিন্তু ধরে নাই রে। আর কাট দে কাটো। ও গোরস্থানের সাপে কামড় দিলে উপরে যা কামড়াইব, নিচে আর যা কামড়াইব না। যে যা পারো কাটো কটা।